আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আবদুল্লাহ ডেয়ারি খামার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের চ্যানেলের কাজ হলো প্রান্তিক খামারদের সুবিধা অসুবিধা তুলে ধরা। তো চলুন জেনে আসি আজকে এই খামারি ভাইয়ের কাছ থেকে তার খামারের বিভিন্ন তথ্য।
হ্যাঁ বন্ধুরা, যারা চাকরির পিছে ছুটছেন তারা চাকরির পিছে না ছুটে সময়টাকে কাজে লাগান, কারণ একটি চাকরির পিছে ছুটলে কিন্তু অনেকটা সময় লেগে যায় চাকরি পেতে। আর যদি আপনি চাকরির পিছে ছুটেন, চাকরি ধরেন পেয়েও গেলেন, আপনাকে কিন্তু অন্যের অধীনে কাজ করতে হবে। আপনার উপরে যে থাকবে সে কিন্তু অনেক বকাঝকা করবে আপনাকে যদি আপনার কাজে ভুল হয়। তার জন্যই বলছি ভাই, আর চাকরিটা পাওয়া কিন্তু খুব কঠিন বিষয় হয়ে গেছে, কারণ বর্তমান চাকরিটা একটা এমন পর্যায়ে চলে গেছে, সেটা কিছু কথা আছে চাকরি নাকি সোনার হরিণ। তো চাকরি পিছনে না ছুটে আমরা যদি খামার করি, নতুন নতুন আইডিয়া করি, তাহলে কিন্তু আমরা সফল হতে পারবো। মানুষ পারে না এমন কোনো কাজ নাই। আপনিও কিন্তু চেষ্টা করলে আপনিও একজন সফল উদ্যোক্তা হতে পারবেন এবং আপনিও কর্মসংস্থান করতে পারবেন। তাই চাকরি পিছে না ছুটে আমরা ছোট আকারে খামার শুরু করব। 2টা গরু, 2টা ছাগল, কিছু কবুতর, কিছু মুরগি পালন, এসব বিষয় নিয়ে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু আমরা এক সময় গিয়ে অনেক বড় খামারি হয়ে যাব ইনশাআল্লাহ। কারণ প্রতিটা পরিশ্রমই নাকি কখনো বৃথা যায় না। আপনি যদি পরিশ্রম করেন তাহলে কিন্তু তার ফল আপনি অবশ্যই পাবেন। দেখুন আমাদের সামনে যে কবুতরগুলা কিন্তু আমার হাত থেকে গম নিয়ে খাচ্ছে। এটা কিন্তু হুট করে একদিনের বিষয় না। আমি যখন কবুতরগুলাকে ভালোবাসা দিই তখন তারাও ভালোবাসা পায় এবং আমাকেও তারা কিন্তু ভালোবাসাটা দেখায়। দেখুন কি সুন্দর করে হাত থেকে গম নিয়ে খাচ্ছে, এগুলা হাতের পাটও ওঠে। আসলে এটা কিন্তু খুবই আনন্দের একটি বিষয়। দেখুন আমার হাতে এক চোল গম ছিল, এখন কিন্তু একটাও নাই। তো আমরা যারা এদিক সেদিক ঘোরাফেরা করি, বেকার ঘুরি, চাকরি চাকরি করে অনেকটা সময় নষ্ট করে ফেলি, তারা চাইলেই কিন্তু সফল একজন খামারি হতে পারে। তারা খামার করবে, এটা আমাদের দেশের আয়ের একটি উৎস। আমরা যারা গরু ডেয়ারি ফার্ম করি, দুধ, আসলে বাংলাদেশে কিন্তু দুধের অনেকটাই ঘাটতি রয়ে গেছে, সেটা কিন্তু কিছুটা হলেও পূরণ হবে যদি আমরা সফল হতে পারি। আর যে কোনো খামার করার বিষয়ে আপনি প্রথমে যদি যুব উন্নয়ন থেকে প্রশিক্ষণ গ্রহণ করেন তাহলে কিন্তু আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। দেখতে পারছেন বন্ধুরা, কবুতরগুলো কিন্তু আমার হাতের থেকে খাবার নিয়ে খাচ্ছে এবং আমাদের যে গরুগুলো আছে কিছুটি গরুকে আমরা নাম রাখছি বাচ্চা যখন হয় তখন থেকে, তাকে যদি আমরা ডাকি গরুগুলা কিন্তু আমাদের ডাকে সাড়া দেয়। তার কান পর্যন্ত যদি আমাদের ডাক পৌঁছে তাহলে সে কিন্তু আমাদের ডাকে সাড়া দেয়। এটাও কিন্তু একটা ভালো লাগার বিষয়। তাই যারা এদিক সেদিক ঘোরাফেরা করেন, চাকরি চাকরির পিছনে ঘোরেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, বেকারত্ব কিন্তু দেশের একটু বোঝা। আপনি যদি বেকার থাকেন দেশেরও কিন্তু একটি ক্ষতি। এজন্য আমাদের যাদের অল্প টাকা আছে তারাও কিন্তু চাইলে খামার করতে পারে। আমাদের যদি অল্প পরিমাণে টাকা থাকে, আমরা দুইটা ছাগল কিনলাম, মা ছাগল, কি দুই থেকে তিনটা গাভী কিনলাম, তাহলে কিন্তু আমাদের সংসারটা অনেক ভালোভাবে চলবে আর আমরা সফল হতে পারবো। কারণ যে কোনো খামার যদি ছোট থেকে শুরু করা যায়, অনেক বাধা আসবে, অনেক কিছু মোকাবেলা করতে হবে। এ থেকে কিন্তু আপনি অনেক শিক্ষা গ্রহণ করতে পারবেন। এতে কিন্তু আপনি ধীরে ধীরে আপনার খামারে প্রোডাকশন বাড়বে, উৎপাদন বাড়বে, আপনি সব কিছু শিখে যাবেন কিভাবে কি করতে হবে। আপনাকে কিন্তু অন্যের উপর তখন নির্ভর করতে হবে না। তাই যারা বেকার তাদের উদ্দেশ্যে এবং যারা চাকরি পিছে ছুটছেন, চাকরি পাচ্ছেন না, কি করব ভেবে পাচ্ছেন না, তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা দুইটা ছাগল এবং দুইটা গরু দিয়ে আপনাদের পথযাত্রা শুরু করেন, ইনশাল্লাহ আপনারা বৃথা যাবেন না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।